কি অবস্থা বলো তো সত্যি আমাদের কি অবস্থা।
এই আমার পায়ে ঘা হয়ে কত হাজার হাজার টাকা বেরিয়েছে ঘরে শুয়ে।
আপনি রাস্তাটা আগে করুন, আমাদের এইটুকুনি আপনার হাতে যেটা আছে আপনি করুন।
আপনি ডেঙ্গি ভেঙ্গি হয়ে তো
তারপরে আমরা খালের ব্যবস্থা আমরা দেখছি, কিন্তু আপনার হাতে তো এটা আছে, আপনি এটা করুন।
হ্যাঁ, এইটা ধরো, তারপরে খালটা যেমন
এটা তো করতে পারবেন না, আমার হাতে নেই, এটা তো আপনার হাতেই আছে।
কিরকম জল আজ ক মাস হলো বৃষ্টি নেই, এটা কি বৃষ্টির জল
আপনি রাস্তাটা অন্তত করে দিন।
বাড়ির জলও তো পড়ে সব
যে না বৃষ্টি হচ্ছে কিছু করার নেই।
কোনো বাড়িতেই জানি
আমার বাড়ির উঠোনে ঢুকে যাচ্ছে।
খালে যাচ্ছে না মনে হয় খালে জল।
দেখুন সামনেই ঘর, ডেঙ্গি হয়ে মরে যাবো জানেন।
আমার বাড়ি বাড়িতে রাস্তার জল দেখো কত
আরে এখন রাস্তা দিয়ে লোক গেলে না এক একজন বলছে, বলে এখানকার কাউন্সিলর কি করে এই রাস্তায় এরকম
হ্যাঁ, বলছে তো।
আপনি অন্তত রাস্তাটা করে দিন।
দাঁড়িয়ে আগে দেখবেন, হ্যাঁ, প্রত্যেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা কি করে চলাফেরা করো এর মধ্যে দিয়ে?
চেন ফ্যাক্টরি জল ফেলা বন্ধ করে দিয়েছে দেখলাম।
বাচ্চারা স্কুলে যাবে, জল পালিয়ে যাচ্ছে,
আমরা তো গেলাম, হ্যাঁ, বন্ধ করে দিয়েছে।
হলুদ জল
কিন্তু এগুলো সব এই বাড়ির জল,
এদিকে জল, কারোর জল এদিকে জল।
খালের জল টানছে না তো।
নোংরা গন্ধ।
ওই জন্য এরা সব ঠিক করে
পরিষ্কার জল, দেখুন নোংরা গন্ধ জল।
এসে উপস্থিত হয়েছি মহেশতলা পৌরসভার চেয়ারম্যান এবং মহেশতলার বিধায়ক মাননীয় শ্রী দুলাল চন্দ্র দাস মহাশয়ের কাছে। এই শীতকালের সময় মেমানপুরের মিরপুর খালে থেকে জল কোনো দিকেই যাচ্ছে না, কিছু কিছু ওয়ার্ডে সেই জল ঢুকে মানুষের বাড়িতে খুব সমস্যা হচ্ছে। তা এই নিয়ে ওনার কাছ থেকে একটু জেনে নিতে চাই কি কি উপায় আছে।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে এই মিরপুর খাল একটা সময়ে নদীর জল ঢুকে চাষের জন্য ব্যবহৃত হতো এবং সেই জলটা নেমে যেত আছিপুর খালে। কিন্তু এই জলটা কোনো মতেই রিটার্ন হতে পারবে না নদীতে, সে এদিকেই তার প্রবাহ এই দিকেই। স্বাভাবিক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে আছিপুর খালে পড়তে গেলে যে জায়গাগুলো দিয়ে উপর দিয়ে যায়, সেখানে কিছু মানুষ এই খালকে দখল করে নিয়ে তিনতলা চারতলা বাড়ি করে নিয়েছে এবং সেখানে আর খাল বলে খাল নেই। স্বাভাবিক ক্ষেত্রে জলটা গিয়ে সেখানে আটকে যাচ্ছে এবং সেই জলটা স্বাভাবিক এদিক থেকে কোনো জল এলেই, এক্সট্রা কোনো জল এলেই আশেপাশের যে ওয়ার্ডগুলো আছে আমাদের 30, 29, 24, 25, হ্যাঁ এদিকে আছে 26, 27, এইসব ওয়ার্ডগুলোকে 28, এইসব ওয়ার্ডগুলোতে জলে ভর্তি হয়ে যায় এবং এখান থেকে জল সঠিকভাবে নামতে পারছে না।
যেমন 28, মেন হচ্ছে খাল।
হ্যাঁ, মিরপুর খাল।
মেন খাল, মিরপুর খাল মেন।
এই মিরপুর খালের জন্য আমরা ইরিগেশনকে বলেছি এবং ইরিগেশনকে বারবার বলা হচ্ছে যে এই খালটাকে যদি সংস্কার করা না হয়, এর যদি সংস্কার না হলে এই 7-8খানা ওয়ার্ড মহেশতলা পৌরসভা ডুববে, কিছু করার নেই। আমার কাছে খাল সংস্কার করার মতো পয়সা মহেশতলা মিউনিসিপ্যালিটির কাছে থাকলে আমরা সংস্কার করে দিতাম। আমরা চাই সরকার অন্ততপক্ষে ব্যবস্থাটাকে দেখুক। মিরপুর খালকে প্রচুর টাকা খরচা করছেন সরকার, প্রচুর রাস্তা হচ্ছে, প্রচুর ড্রেন হচ্ছে, হ্যাঁ, কিন্তু তা সত্ত্বেও এই ড্রেন যদি আশেপাশের ওয়ার্ডে ড্রেনের জল যাবে মিরপুর খালে, সেই মিরপুর খাল থেকে জলটা কোথায় যাবে তার ব্যবস্থা করতে হবে।
প্রচুর ড্রেন হচ্ছে। স্যার, এই মিরপুর খালের উপর দেখছি কিছু কিছু গাছ পড়ে আছে আর পানা ফানা রয়েছে।
এগুলো সব ইরিগেশন থেকে করে।
করে। আচ্ছা, এবারে আজকে 24 নম্বর ওয়ার্ডের একটা জল শীতকালে এইভাবে জমে আছে, লোক নামতে পারছে না।
হ্যাঁ হচ্ছে, অনেক জায়গাতেই হচ্ছে, শুধু মিরপুর
তারা গিয়ে কাউন্সিলরকে বলেছে, বলার পর দেখছে 28 নম্বর ওয়ার্ডের ওদিক থেকে পাম্প লাগিয়ে জল খালটা ফেলছে। এবার জলটা ওদিকেও যাচ্ছে না এদিকেও যাচ্ছে, এই ঢাল নিচু জায়গাগুলোতে বাড়িতে ঢুকে যাচ্ছে। তাহলে জল কি কোথা থেকে কোথায় এই মুহূর্তে ফেলা উচিত?
আমরা তো ফেলতে চাই না, কিন্তু মানুষ এসে এমনভাবে বলে আমার এখানে জল পড়ে। জলের যদি যাওয়ার জায়গা না থাকে, জল আপনি যত ফেলবেন সেই জল উপচে আপনার কাছে চলে আসবে।
মেন সমস্যা হচ্ছে মিরপুর খালের উপর দিয়ে ঘর বাড়ি হয়ে গেছে, জল যাওয়ার আর ব্যবস্থা নেই,
ব্যবস্থা নেই, এটাকে সংস্কার করা দরকার।
এর সংস্কার করা দরকার। আপনার পরিচয়?
আমি চেয়ারম্যান মহেশতলা মিউনিসিপ্যালিটি, বিধায়ক মহেশতলা।